আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ একটা ছোট্ট দোয়া শিখিয়ে দেব। পবিত্র রমজান মাস জুড়ে আপনারা এই দোয়ার আমলটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে সাহায্য করবেন, গায়েবী সাহায্য পাবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে ভিডিওটি দেখুন। হিজরি চন্দ্রবর্ষের বা হিজরি চন্দ্রমাসের নবম মাস হলো রমজান। সিয়াম সাধনার মাস রমজান, তাকওয়ার মাস রমজান, কোরআন নাজিলের মাসও এই রমজান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের নিয়তে রমজান মাসে রাত জেগে ইবাদত করবে বা তারাবির নামাজ পড়বে তার পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হবে। আর যে ব্যক্তি ইমান সহ সওয়াবের আশায় কদরের রাতে ইবাদত করবে তার অতীতের সব গুনাহ মার্জনা করে দেওয়া হবে। বুখারী শরীফের একটি হাদিস। তাই আমরা চেষ্টা করব এই মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের ফটকগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বন্দী করা হয়। এটিও বুখারী শরীফের সহিহ একটা হাদিস। এই মাস জুড়ে আমরা যদি আল্লাহর সাহায্য লাভের জন্য একটা ছোট্ট দোয়া অন্তত প্রতিদিন একশত বার করে পড়ি, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমাদেরকে গায়েবী সাহায্য করবেন। মানুষের জীবনে নানান ধরনের সমস্যা আপতিত হয়, তখন মানুষ কষ্ট পায়, দুঃখ ব্যথায় জর্জরিত হয়। কেউ কেউ বিপদে ধৈর্য হারিয়ে দিশাহারা হয়ে পড়ে, কারো কারো স্বাভাবিক জ্ঞান বুদ্ধিও লোপ পায়। কি করবেন, কি করা উচিত তা নির্ণয় করতে পারেন না। এই ধরনের অবস্থা থেকে পরিত্রাণের জন্যই মানুষ আল্লাহ তাআলারই কাছে তখন সাহায্য কামনা করে, তার কাছে সহযোগিতার প্রার্থনা করে, যেন আল্লাহ তাআলা সকল সমস্যা মুক্ত করে দেন, বিপদ থেকে তাকে মুক্তি দান করেন। মানুষ কোন পথে কিভাবে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করবে সেই উপায় ও পথও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা বাকারাতে। এই প্রসঙ্গে কোরআনুল কারিমে ইরশাদ করা হয়েছে, তোমরা নামাজ ও সবর বা ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করো। সূরা বাকারার একশত তেপ্পান্ন নম্বর একটি আয়াত। বস্তুত সৎ ও পণ্যের পথে চলা যদি কারো পক্ষে কষ্টকর বলে মনে হয়, তবে এর একমাত্র প্রতিষেধক হচ্ছে ধৈর্য, সহিংসতা ও নামাজ। আর এই দুইটি কাজ থেকে মুমিন মুসলমানেরা যে শক্তি লাভ করবে সেটা তার পথ চলাকে সহজতর করে দেবে। এছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন বিপদ আপদের মুহূর্তে আল্লাহর সাহায্য লাভের কথা বলেছেন, এমনকি আল্লাহর সাহায্য লাভের দোয়াও শিখিয়ে দিয়েছেন। তাই আমরা এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে সাহায্য কামনা করব, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছ থেকে আমরা গায়েবী সাহায্য চাইব। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কোনো এক সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, তখন মানুষ উচ্চস্বরে তাকবীর পাঠ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানবজাতি, তোমরা জীবনের উপর সদয় হও, কেননা তোমরা তো কোনো বধির অথবা অনুপস্থিতি সত্তাকে ডাকছো না, নিশ্চয়ই তোমরা ডাকছো সর্বোচ্চতা নিকটবর্তী সত্তাকে, যিনি তোমাদের সঙ্গেই আছেন।
আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তার পেছনেই ছিলাম। তখন আমি বলছিলাম, আল্লাহর সহযোগিতা ছাড়া কোনো ভালো কাজের দিকে এগিয়ে যাওয়ার এবং মন্দ কাজ বা কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি তোমাকে জান্নাতের গুপ্ত ধনসমূহের মধ্যে কোনো একটি গুপ্তধনের কথা জানিয়ে দেব? আমি বললাম, অবশ্যই হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতঃপর তিনি বললেন, তুমি এই উপরোক্ত দোয়াটি পড়ো। এটি সহিহ মুসলিম শরীফের সহিহ একটা হাদিস। অর্থাৎ আমরাও এই দোয়াটি কম করে হলেও একশত বার করে পবিত্র রমজান মাস জুড়ে প্রতিদিন পড়ার চেষ্টা করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু এতটুকু অন্তত আপনারা আমল করার চেষ্টা করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর সহযোগিতা বা সাহায্য ছাড়া কারোরই ভালো কাজ বা কর্মের দিকে এগিয়ে যাওয়া এবং খারাপ কর্ম থেকে ফিরে আসার সামর্থ্য নেই। আপনি চাইলে পাশাপাশি আর একটি ছোট্ট দোয়ার আমল করতে পারেন, যার মাধ্যমে আল্লাহর সাহায্য পাওয়া যায়। হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। আপনি চাইলে এটিও পাশাপাশি একশতবার পড়তে পারেন। হাসবুনাল্লাহু ওয়া নিয়ামাল ওয়াকিল আলাল্লাহি তাওয়াক্কালনা। মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট বা আমার জন্য যথেষ্ট। তিনি কতই না উত্তম কর্মবিধানকারী, আমরা আল্লাহরই উপর ভরসা করলাম। এটিও আপনি বেশি বেশি করে পড়তে পারেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকেও সাহায্য করবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন। পবিত্র রমজান মাসের নতুন আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে পবিত্র রমজান মাসে এই সহি আমলটি করার মাধ্যমে এর যথাযথ ফল আপনাকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।